দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে এসেছি কিছু কথা বলার জন্য, যে কথাগুলো না বললেই নয়, এজন্য আসলাম আপনাদের মাঝে। আজ আমি একটি বিষয় নিয়ে কথা বলবো। কত সুন্দর হতো যদি সোশ্যাল মিডিয়ায় যেসব বক্তব্য ছড়িয়ে পড়ছে সেগুলো সেনাপ্রধানের পক্ষ থেকে আসতো। গতকাল থেকে আমি সোশ্যাল মিডিয়ায় একটি লেখা বারবার করে দেখতে পাচ্ছি, সেখানে বলা হচ্ছে এটি সেনাপ্রধানের একটি বক্তব্য, কিন্তু না, বাংলাদেশের কোনো গণমাধ্যম বা বিদেশের কোনো মিডিয়ায় এই বক্তব্য সেনাপ্রধানের বলে কোনো তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার একটি লেখা ঘুরছে যেখানেই সেনাপ্রধানের বক্তব্য বলে দাবি করা হচ্ছে, কিন্তু এর আসলে কোনো সত্যতা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দেশের অবস্থা যেটির জন্য আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হচ্ছে, এই পরিস্থিতির পিছনে বা সেনাবাহিনী বা সেনাপ্রধানের কোনো ভূমিকা আছে বলে মনে হয় না। যদি সেনাবাহিনী এই সংঘর্ষ থামিয়ে দিত তবে আওয়ামী লীগ সরকার হয়তোবা টিকে যেত, হয়তোবা টিকে থাকতে পারত, আর দেশের এই সংকট দেশ এই সংকটে পড়তো না। তবুও আমরা আমাদের সেনাবাহিনীর উপর আস্থা রাখছি এবং শেষ পর্যন্ত থাকবে, কারণ রাজনীতি আমাদের কখনো রক্ষা করতে পারেনি। সেনাবাহিনীর হস্তক্ষেপে তবুও জুলাই আগস্ট মাসের যে আন্দোলন বা ষড়যন্ত্র হয়েছিল তা আওয়ামী লীগ সরকারের পতনের পরিণয় হয়েছিল। আজকে একই পরিস্থিতি, দেশের সংকট থেকে মুক্তি দিতে হলে একটি স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনতে হলে হস্তক্ষেপই একমাত্র পথ। আমি শুরুতেই বলেছি, যদি সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সেনাপ্রধানের বক্তব্য সত্য হতো তাহলে দেশের রাজনীতিতে একটি সাধারণ ঐক্য তৈরি হতো, আর বাংলাদেশ খুব দ্রুতভাবে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারত। কিন্তু এখনও দুঃখের বিষয়, এই বক্তব্য কবে বাস্তবায়ন রূপ নেবে, কারণ সেনাপ্রধান কখন রেগে যান, কখন নীরব থাকেন, আর কখনো তার অবস্থা এমন যে হাজারো। গত 2-3 মাস ধরে সেনাপ্রধানের উপর দিয়ে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে এবং অস্থিরতা তৈরি হচ্ছে জন্য বিক্ষোভ মিছিলও হচ্ছে, যেখানে জেনারেল থেকে শুরু করে দীর্ঘ লোকরা সেনাপ্রধানের বিপক্ষে মিছিল করছে। গতকাল থেকে যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তা দেখে আবারও মনে হচ্ছে যদি সত্যি এটি সেনাপ্রধানের বক্তব্য হতো বক্তব্য হতো, দেশের এই পরিস্থিতি অনেক আগেই মিটে যেত। এখন আমি আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে চলেছি যেগুলো সেনাপ্রধানের বক্তব্য হিসেবে ভাইরাল হয়েছে। তো অপরাধ না করলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করা যাবে না। রাজনৈতিক উদ্দেশ্য করা মনে হলে মামলা গ্রহণ করা হবে না। পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা এবং রক্ষাকারী বাহিনীরা স্বাধীনভাবে কাজ করবে। কাউকে খুশি করার জন্য সকল রাজনৈতিক দলের সমান দলের সভা সমাবেশ করার অধিকার দেওয়া হবে। কারোর বাড়িতে ঘরবাড়ি আক্রমণ, ভাঙচুর, লুটপাট করা যাবে না। আবারও সুস্থ নির্বাচন নিশ্চিত করার জন্য যা যা করা দরকার সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাই করবে এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। 6টি পয়েন্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে খুব পরিমাণে। যদিও সেনাবাহিনী বা সেনাপ্রধানের এই কথাগুলোর গ্রহণ করতে এবং বাস্তবে রূপ দিতেন তাহলে আজকের এই পরিস্থিতি পরিবেশের অনেকটাই ঠিক হয়ে যেত। দেশের চলমান সংকট অবস্থা কেটে যেত। দিন যায়, মাস যায়, 9 মাস হয়ে গেল, কোনো উন্নয়ন লক্ষ্য করা যাচ্ছে না। এই লক্ষ্য করা যাচ্ছে না। এর মাধ্যমে নির্বাচন নিয়ে অনেকেই গুঞ্জন চলছে। নির্বাচন কবে হবে তাও কোনো নির্দিষ্টভাবে তার কোনো সীমারেখা এখনও নাই। 18 মাসের কথা বলেছিলেন, তবে তার কোনো বাস্তব ভূমিকা দেখা যাচ্ছে না। সেনাপ্রধানের ভূমিকা এক রহস্যময়। আমি সব সময় সেনাপ্রধানের উপর আস্থা রেখেছি এবং এখনও রাখছি। মানুষের আস্থা রাখতে চাচ্ছেন না। মানুষ হতাশ হয়ে যাচ্ছে, আমিও হতাশ হয়ে যাচ্ছি। সেনাপ্রধানের বিরোধিতা করছি না, বরং দেশের স্বাধীনতা বিক্ষোভ যারা করছে, ষড়যন্ত্রকারী, তারাই দেশের সেনাপ্রধানের অপপ্রচার এবং অপপ্রচার চায়। তাদের উদ্দেশ্য ভিন্ন। সেনাপ্রধানের মেয়াদ 23শে জুলাই থেকে 2027 সাল পর্যন্ত এবং তিনি তার মেয়াদ পূর্ণ পালন করবে। আমিও এটা চাই। দেশের সংকট থেকে দেশকে উদ্ধার করার দায়িত্ব দায়িত্ব কাঁধে রয়েছে তাদের। সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া কথাগুলো, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই কথাগুলো আসলে জনগণের বসানো, এগুলো সেনাপ্রধানের বাস্তবতা, নির্দেশনা, পরিণতি এবং সব রাজনৈতিক সমান দলের অংশগ্রহণ সুযোগ পাবে। বন্ধুরা, আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। তত সময় ভালো থাকেন, সুস্থ থাকেন।